নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। মানুষের ভুল ভাবনা থেকে আত্মপ্রত্যয়ী হয়ে ওঠার ঘটনা জাগরণের কোলাজ উপন্যাস থেকে। অনির মনে পড়ে শিখাদির কথা। পূর্বে জমিদার ছিল, এখন আর জমিদারি নেই। এমনকি ওদের অংশের জমিও জ্ঞাতিদের দখলে। শিখা অনির বড়দির বন্ধু ছিল। শিখা স্কুলের ফার্স্ট গার্ল ছিল, কিন্তু দূরে পড়তে যেতে হবে, দূরে কলেজে যেতে হবে, তাই কলেজটা আর পড়া হলো না। বলা ভালো ওর বাবা মা পড়তে দিল না। তারপর শিখা চাইল কম্পিউটার শিখে জীবনে একটা কাজ জোগাড় করে নেবে, যাতে পরবর্তীকালে বাবা মার দেখাশোনা করতে পারে। কিন্তু না, সেখানেও বাধা। বাবা মা একেবারেই তাদের মেয়েকে বাইরে বেরোতে দেবে না। যাই হোক, অনেক অশান্তির পরে শেষমেশ ভর্তি হয়েছিল কম্পিউটার কোর্সে। কোর্স শেষ করে ওখানেই ওকে শিক্ষিকা হিসাবে নিল। কিন্তু বাবা মার মন চায় না। ও বোঝায় বাবা মাকে, তবু বোঝে না। শেষে নিমরাজি হয়েছিলেন তাঁরা। একদিন ক্লাস করাতে গিয়ে শিখার বেশ দেরি হয়ে গেল। অন্য একজন টিচার আসেনি বলে ওকে অতিরিক্ত ক্লাস নিতে হলো। ফেরার সময় একটু সন্ধ্যা হয়ে গেছে। ফোনে দেখল বাবার 10টা মিসড কল। সাইলেন্ট ছিল মোবাইল ক্লাসে, তাই শুনতে পাইনি। বাসে উঠে বাবাকে বলল, আসছি বাবা, চিন্তা করো না, বাড়ি ফিরে কথা বলছি। বাস স্টপেজে নেমেছে, রাস্তা খুব নির্জন। বাসটা ওকে নামিয়ে বেরিয়ে যেতে যেন চারিদিক শুনশান লাগছে। শীতের ঠান্ডা এখনো পড়েনি, কিন্তু ওর বেশ শীত শীত লাগলো। দ্রুত পা চালালো। মনে হলো পিছনে কারা যেন আসছে। পিছনে দেখলো 4-5 জন ছেলে ওর পিছু পিছু আসছে। ওর হাত পা অসাড় হয়ে যাচ্ছে, কপালে যেন ঘাম জমছে। মনে প্রশ্ন জাগলো, এ সময় কেন ওই ছেলেগুলো পিছনে আসছে? ও আরো দ্রুত চলতে চাইল সমস্ত শক্তি দিয়ে। বাবা মার কথা স্মরণ হলো। বাবা মা ঠিক কথাই বলেন, মেয়েদের বাইরে বেরোতে নেই। রোজ রোজ না হলেও যখন হোক কিছু একটা ঘটনা ঘটে যেতে পারে। শিখা যত দ্রুত চলে, ছেলেগুলো তাল মিলিয়ে দ্রুত চলে, ওকে যেন ছুঁতে চায়।
এখনো বাড়ি পৌঁছাতে বাকি কিছু রাস্তা পেরোতে হবে। জোরে পা চালাতে চাইলেও পা জোরে চলছে না। ছেলেগুলো দ্রুত ওর কাছে চলে এলো। ও অত্যন্ত ভয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে মুখে হাত চাপা দিয়ে রাস্তায় বসে পড়ল। খুব কাঁপা কাঁপা গলায় বলল, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ। গোঙানির মতো শব্দগুলো বলেই ব্যাস নেতিয়ে পড়ল শিখা। ছেলেগুলো ওকে তোলার চেষ্টা করল। ম্যাম, ম্যাম, কি হলো আপনার? একটি ছেলে দূরে কল থেকে জল এনে ওর মুখে ছিটিয়ে দিল। বলল, ম্যাম উঠুন, উঠুন ম্যাম। আস্তে আস্তে চোখ খুলল শিখা। ছেলেগুলোকে দেখে আতঙ্কিত হলো। ছেলেগুলোর মধ্যে একজন জিজ্ঞেস করল, কি হয়েছে ম্যাম, শরীর খারাপ আপনার? গলার আওয়াজ শুনে শিখা আশ্বস্ত হলো। এরা নিতান্তই কিশোর ছেলে। একজন বলল, ম্যাম চলুন আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি। আসলে আমরা একটা প্রয়োজনে আপনার কাছে এসেছি। রোজই আপনাকে দেখি বাস থেকে নামতে নয়তো উঠতে। আজকে আমরা আপনার সাথে কথা বলবো বলে অপেক্ষায় ছিলাম, কিন্তু নিজেরা গল্প করতে গিয়ে খেয়াল করিনি আপনি নেমে এগিয়ে এসেছেন। ছেলেদের কথা শুনে শিখা সোজা হয়ে দাঁড়ালো। বলল, আসলে মাথাটা একটু চক্কর দিয়েছিল। বলেই মনে মনে হাসল শিখা। তারপর জিজ্ঞেস করল, কি প্রয়োজনের কথা বলবে বলছিলে? একটি ছেলে বলল, আমরা খোঁজ নিয়ে জেনেছি আপনি কম্পিউটার শেখান। আমরাও এই কজন ভর্তি হতে চাই, কম্পিউটারের বেসিক কোর্সটা করতে চাই। শিখা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, আগামীকাল আমি কোর্স সম্পর্কে লেখা পেপার এনে তোমাদের দেব, বাসস্ট্যান্ডে অপেক্ষায় থেকো। ছেলেগুলো বলল, আমরা বাড়িতে দিয়ে আসবো ম্যাম, আপনার শরীরটা তো ভালো নেই, তাই না? শিখা বলল, না না, আমি যেতে পারবো, তোমরা এখন এসো। ছেলেগুলো চলে গেল। শিখাও হাঁটতে লাগলো। উফ, কি না কি ভেবে প্রায় মরেই যাচ্ছিল। ছোট থেকে এক কথা শুনতে শুনতে মস্তিষ্কের ভিতরে যে প্রোগ্রামিং হয়েই আছে। ছি, ছেলেগুলোকে কত খারাপ ভাবছিল সে। ভাবনাটা এত গভীর যে অজ্ঞান হয়ে গিয়েছিল প্রায়। তবে এই অনুভূতিও হলো যে মেয়েরা এভাবে পূর্বেই বেশি বেশি ভেবে নিয়ে সর্বশক্তি হারিয়ে ফেলে, লড়াই করার বা প্রতিবাদ করার জোর আর পায় না। তাই মরার আগেই মরে যাবার মতো হয়ে গিয়ে দুর্বৃত্তদের কাছে নিজেই যেন নিজেকে তুলে দেয়। এর কারণ সেই শৈশব থেকে বাড়ির বড়দের বলা কথাগুলো।
তুমি বড় হয়ে গেছো, বড় হলে একা একা বাইরে যাওয়া উচিত না, যখন হোক কিছু দুর্ঘটনা হয়ে যাবে। আসলে এই ধরনের ভাবনাগুলোই মেয়েদের জন্য ক্ষতিকারক, যেগুলো বাবা মা গুরুজনেরাই মেয়েদের মধ্যে বিধিয়ে দেয়। আর আপৎকালে মেয়েরা ওই ছবিটাই চোখের সামনে দেখতে পায় আর মরার আগেই মরে যায়। মাথা আর তাদের সে সময় কাজ করে না, শরীরের জোরও হারিয়ে ফেলে। লড়াই না করে এক প্রকার নিজেকে সমর্পণ করে দেয় বিপদের মধ্যে। শিখা যখন বাড়ি পৌঁছালো, দূর থেকে দেখল অত্যন্ত উদ্বেগে বাবা পায়চারি করছেন, অত্যন্ত চিন্তিত। শিখা ঘরে ঢুকতেই একরাশ প্রশ্নবাণ, এত দেরি কেন? ফোন ধরিসনি কেন? কোনো বিপদ হয়েছিল নাকি? একটা ফোন করা যেত না? আমরা কত চিন্তা করছি, মেয়ে মানুষ, কোনো বিপদ যদি ঘটে, দেরি করার কি আছে? ওই জন্যই। ব্যাস ব্যাস বাবা, চুপ করো, প্লিজ চুপ করো। খারাপ কথা ছাড়া কিছু ভাবতে পারো না না? সারা জীবন এই খারাপ চিন্তা করে করে আমার জীবনটার কত ক্ষতি করেছো ভাবতে পারো? 150 কোটি মানুষের মধ্যে প্রায় 75 কোটি মহিলা, তার মধ্যে প্রায় 50 কোটি কম বয়সী মহিলা অবশ্যই হবে। সকলেই বাড়ির মধ্যে ঢুকে বসে আছে। বাড়িতেও কি মেয়েরা নিরাপদ? তোমার এসব ভাবনা দিয়ে আমাকে কতটা পিছিয়ে দিয়েছো তুমি জানো? তোমাদের মতো বাবা মায়েরা নিজেরা খারাপ চিন্তা করে এবং মেয়েদের মাথাতে এসব ঢুকিয়ে দিয়ে তাদের দৃষ্টিভঙ্গিটাই পাল্টে দাও, তাদের দুর্বল করে দাও বলেই মরার আগে তারা মরে যায়। অনেক চিন্তা করেছো, আর করো না বাবা। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমি ঠিক সামলে নেব, জীবনকে নতুন করে ঠিক গড়ে নেব। যদি কোনো দুর্ঘটনার শিকার হয়েই যাই তাহলে ক্ষতি বলতে কি হবে? আমার বিয়ে হবে না, লোকে নিন্দা করবে, এই তো। ওসব সহ্য করে নিও একটু। আর বিয়ে ওটা না হওয়াই ভালো বাবা। এখানে তোমাদের কে দেখবে বলো? বিয়ের নামে লোকের বাড়ি বিনা পয়সায় শোষণ হওয়ার চাইতে এ বরং ভালো আছি। ঘরে বসো, চা করে দিচ্ছি। শিখার বাবা তার মেয়ের এই রূপ আগে কখনো দেখেননি। তার শান্ত মেয়ে আজ এরকম হয়ে গেল কিভাবে? তার কি সত্যিই অনেক ভুল হয়েছে? চিন্তা ভাবনায় ভুল ছিল তার? শিখা চা করে বাবাকে দিয়ে বলে, শোনো বাবা, উল্টোপাল্টা চিন্তা ভাবনা ছাড়ো। শুধু ভয়ের চিন্তা না করে আমার মাথায় ভয়ের চিন্তা না ঢুকিয়ে ভালো চিন্তা করো। আমাকে মানুষ ভাবো। আমার ভিতরেও একটা সত্তা আছে যে নিজের কল্যাণের কথা, নিজেকে সুরক্ষিত রাখার কথা চিন্তা করে।
সারা জীবন একতাল মাংসপিণ্ড ভেবে এসেছো, যেটা বাইরে বেরোলে হায়না, বাঘ, সিংহ বাইরে ঘুরে বেড়াচ্ছে, খেয়ে ফেলবে, এসব ভেবেছ। আমার প্রতিভা, বুদ্ধি, বিদ্যার কোনো মূল্যই তোমার কাছে নেই। আমাকে তুমি অনেক অসম্মান করেছো বাবা, এইসব ভাবনা ভেবে। এবার থেকে ভয় না পেয়ে, ভয় না দেখিয়ে বাড়ি থেকে যখন বেরোবো, বলো এগিয়ে যাও, জয় হোক। নারী মানেই আদ্যাশক্তি মহামায়া। বাবা হয়ে, দাদা হয়ে, ভাই হয়ে, স্বামী হয়ে, ছেলে হয়ে তোমরা কেবল আদ্যাশক্তিকে পেশনই করে গেলে, সংকীর্ণ দৃষ্টিতেই দেখে গেলে। এবার দৃষ্টিভঙ্গি পাল্টাও বাবা। রাতে মা বাবাকে খেতে দেয়, তারপর নিজে খেয়ে সমস্ত বাসন ধুয়ে চারিদিক পরিষ্কার করে শুতে যায়। মা অসুস্থ বলে ও রাতে কখনো খিল আটকায় না, কেবল বন্ধ করে রাখে দরজার পাল্লা দুটো। বহু পুরাতন আমলের বাড়ি ওদের। শুয়ে পড়ার পরে হঠাৎ দরজায় সামান্য আওয়াজ হলো। উঠে পড়ে শিখা। দরজাটা খুলে দেখে বাবা দাঁড়িয়ে। বাবা, কি হলো? শরীর খারাপ লাগছে? কিছু লাগবে তোমার? না মা, কিছু লাগবে না। পারলে এই বাবাকে ক্ষমা করে দিস। তোকে আমরা সারা জীবন বেঁধে রেখেছি, স্বাধীনতা দিইনি, স্বার্থপরের মতো নিশ্চিন্ত হতে চেয়েছি তোকে বেরোতে না দিয়ে। তোর মাথা অত্যন্ত ভালো হওয়া সত্ত্বেও পড়াশোনা করতে দিইনি, দূরে যেতে হবে বলে। আর আজ তোর ওপরই আমাদের ভরসা করতে হচ্ছে। ব্যাংকের কাজকর্ম, আমাদের ডাক্তার দেখানো, ওষুধ নিয়ে আসা, ইলেকট্রিক বিল জমা দেওয়া, দোকান বাজার, এছাড়া যাবতীয় কাজ তোকেই করতে হয়। আজও নিজেদের স্বার্থেই তোকে বাইরে পাঠাচ্ছি। আজ বুঝতে পারছি আমরা বাবা মায়েরা কল্যাণের নামে নিজেদের স্বার্থের বোঝা সন্তানের উপর চাপিয়ে দিই। আমায় তুই ক্ষমা করিস মা। আজ বুঝতে পারছি আমরা বাবা মায়েরা কল্যাণের নামে নিজেদের স্বার্থের বোঝা সন্তানের উপর চাপিয়ে দিই। আমায় তুই ক্ষমা করিস মা। শেষ কথাগুলো বলতে গিয়ে গলা ধরে আসে। শিখা বলে, এখন এসব ভেবে লাভ কি, সময়টা চলে গেছে। তুমি জানোই বাবা, আমি একটু বেশি ক্লান্ত, সকালে অনেক কাজ, তারপর কম্পিউটার শেখানো। ঘুমোতে যাও বাবা, আমারও ঘুম পাচ্ছে। বাবা, আমাকে তুমি ক্ষমা করো, আজকে অনেক ধকল গেছে, তাই মাথা ঠিক রাখতে পারিনি। তুমি কিছু মনে করো না বাবা।
আর শোনো বাবা, যা করেছো তা না ভেবে নতুন করে চিন্তা করো, যাতে বাকি দিনগুলোয় অন্তত আমি নির্ভীক স্বতন্ত্র হতে পারি। বাইরের জগৎটা মেয়েদের জন্য বর্তমানে কেন কখনোই নিরাপদ ছিল না, কিন্তু তাই বলে ভয় পেয়ে বাড়িতে বসে থাকলেও তো চলবে না। জগৎ সংসার তো আমার জন্য বসে থাকবে না, তাই না বাবা? নিরাপত্তার জন্য বাড়িতে বসে থাকাটা সমস্যার সমাধান হতে পারে না। যেমন জলে ডুবে যদি মরতে না চাও, তাহলে সেই জলে নেমেই বুদ্ধি করে সাঁতার শিখে নিতে হবে, তাহলে জল আর তোমাকে ডুবিয়ে মারবার ভয় দেখাতে পারবে না। তেমন সচেতনভাবে চোখ কান খোলা রেখে বাইরে বেরোলে নিজেকে নিরাপদ রাখার কৌশল মেয়েরা শিখে নিতে পারে। বাড়িতে বসে থাকাটা কখনো নিরাপত্তার সংজ্ঞা হতে পারে না বাবা। তুমি সারা জীবন ভয় পেয়ে এসেছো, আর আমাদেরও ভয় পেতেই শিখিয়েছো। তোমার এই ভয় পাবার কারণেই আজ আমাদের জমির ফসল অন্যের বাড়িতে ঢুকছে, আমাদের ধানে তাদের গোলা ভর্তি হচ্ছে, আমাদের আলু বাদাম তাদের খামারে ভর্তি হচ্ছে। তুমি যদি সাহস করে রুখে দাঁড়াতে, আমাদেরও শেখাতে রুখে দাঁড়াতে, তাহলে এই দিনটা দেখতে হতো না বাবা। বাবা, ভয় পেয়ে হাত পা গুটিয়ে বসে থাকাটা কোনো সমস্যারই সমাধান হতে পারে না। ভয় একটা মনের অসুখ, যত বেশি প্রশ্রয় দেবে তত বেশি বেড়ে উঠবে। আর যদি তুমি তার বিরুদ্ধে রুখে দাঁড়াও, তাহলে ভয় নিজেই ভয় পেয়ে পালিয়ে যাবে। আর যে বিষয়ে আমরা যত বেশি অজ্ঞ থাকি, সেই বিষয়ে আমরা তত বেশি ভয় পাই। শুয়ে পড়ো বাবা, অনেক রাত হয়ে গেল, রাত জাগলে শরীর খারাপ হবে বাবা, যাও শুয়ে পড়ো। শিখা একটা বড় শ্বাস ফেলে, বুঝতে পারে না এটা তার স্বস্তির শ্বাস কিনা। এতক্ষণ আপনারা শুনলেন আমার লেখা উপন্যাস জাগরণের কোলাজ থেকে কিছু অংশ। অবশ্যই পড়ুন জাগরণের কোলাজ। পাঠক বন্ধুগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।